সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আমি আবারও একটি বেগুন খেতে এসেছি। এই বেগুন ক্ষেত সম্পর্কে আপনাদের মাঝে কিছু ধারণা দেব। তো এই বেগুন হচ্ছে শীতকালীন একটি ফসল। এই বেগুনের অনেক কয়েকটি জাত রয়েছে, এই জাত সম্পর্কেও বলবো এবং কোন মাটিতে বেগুন সবচেয়ে জনপ্রিয়ভাবে হয় সেটিও বলবো। তো ভারত এবং বাংলাদেশের বিভিন্ন রান্নার রান্নায় বেগুন ফল ব্যবহার করা হয়। বেগুন তরকারি পিত্তনাশক, জ্বর কমায়, খিদে বাড়ায় এবং পরিপাক সহজ করে। বেগুন ভর্তা, বেগুন পোড়া এবং বেগুনি বানাতে এর ব্যবহার অপরিহার্য রয়েছে। বিশেষ করে বাংলাদেশের ইফতারের জন্য বেগুনি একটি জনপ্রিয় খাবার হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এঁটেল দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটিতে বেগুন চাষ সবচেয়ে উত্তম। বেগুনের কয়েকটি জাত রয়েছে, যেমন ইসলামপুরি জাত, খটখটিয়া জাত, উত্তরা বাড়ি বেগুন এক, নয়ন কাজল, লাইট বেগুন, কেজি বেগুন, ডিম বেগুন, কাজলা বেগুন ইত্যাদি জাত রয়েছে।